হ্যালো বন্ধুরা, আজকে আমি আবার এসেছি খারকোল পাতা বাটা নিয়ে, কারণ এটা আমার বর খেতে খুব ভালোবাসে। কিন্তু অন্যদিন তো আমি কড়াইয়ের মধ্যে আগে নেড়ে নিই নুন দিয়ে জল দিয়ে তারপর বাটি, কিন্তু আজকে আবার অন্যরকমভাবে করব। আগে পাতা নিয়ে নিলাম, আর এইসব জিনিসে একটু লঙ্কা বেশি দিতে হয়, ওই জন্য বেশি করে লঙ্কা দিয়েছি। আর দিয়েছি কতগুলো রসুন। এবার এটাকে আমি ভালো করে মিক্সিতে একসাথে বেটে নেব। কড়াইতে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে, সঙ্গে তার ভেতরে একটু কালো জিরা আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এবার এর মধ্যে সেই কাঁচা বেটে রাখা ঘ্যাটকলটা দিয়ে দিলাম। এই যে কাঁচা বাটলে ভাতটা মাখলে খুব সবুজ লাগে দেখতে। এবার এতে তো ঝাল বেশি লাগে, তাই কটা গোটা কাঁচা লঙ্কা ফেলে দিলাম, কারোর ইচ্ছে হলে ডলে খেতে পারবে। আর দিয়ে দেবো নুন, আর দিয়ে দেবো হলুদ। দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে পাতাটাকে শুকনো করে ভাজবো। আপনারা এরকম করে খারকোল পাতা করে খেয়ে দেখবেন, এতে যেন এক থালা ভাত খাওয়া যায়, এত ভালো লাগে, এত টেস্ট লাগে, মুখে স্বাদ ফিরে আসে।
তো ঘ্যাটকল নিয়েছে, এত পাতা দিয়ে ভাত খাবে খালি?
আরে আজকে আমি শুধু পাতা দিয়েই ভাত খাবো, জানো না আমি ভালো খাই। আজকে আমার আর কিচ্ছু লাগবে না, এই হলেই আমার হয়ে যাবে, এক থালা ভাত খাওয়া হয়ে যাবে আমার, আর কিচ্ছু লাগবে না।